আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দনকলস শাক ভাজি। আমাদের এলাকায় এই শাকটাকে দনকলস শাক বলে। আপনাদের এলাকায় এই শাকটা কী নামে পরিচিত সেটা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যারা চিনেন না শাকটাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই শাকটার টেস্ট যেমনই হোক, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই শাকটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রত্যেক জিনিসেরই নিজস্ব একটা টেস্ট আছে, এটারও ঠিক তেমনই নিজস্ব টেস্ট আছে। আমি এই শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই শাকগুলোতে প্রচুর পরিমাণে বালু থাকে। এবার এই শাকগুলোকে আমি হালকা ভাপিয়ে নেব। এর জন্য এগুলোকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে কড়াইয়ে দিয়ে তার সঙ্গে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এই শাকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভাপিয়ে নেব, কারণ এই শাকটাকে আমি নরম করে ভাজি করব। লাল শাক যেরকম ভাজি করার পরে নরম থাকে, ঠিক সেরকমই নরম করে ভাজি করে নিলে শাকটা খেতে খুবই টেস্ট হয়। এই শাকগুলোকে আমি সুন্দর করে ভাপিয়ে নেব। আর এটার থেকে যে পানিটা বেরিয়ে আসবে সে পানিটাকেও একদম শাকেই শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে আসলে শাকগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। শাকগুলোকে নামিয়ে চুলায় আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তারপর দিয়ে দিচ্ছি কিছু রসুন পেঁয়াজ কুচি, আর তার সাথে দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা যদি শাকে ঝাল পছন্দ না করেন তাহলে কাঁচামরিচটা দেবেন না, তবে শাকে আমার কাছে মরিচটা দিলে খেতে খুবই ভালো লাগে। এবার এই পেঁয়াজ রসুনটাকে একদম লালচে বাদামি করে ভেজে নিতে হবে। যে কোনো শাকভাজির ক্ষেত্রে পেঁয়াজ রসুনটা যত সুন্দর করে ভাজা হবে শাকভাজির টেস্টটাও ততটাই ভালো আসবে। একটু সময় নিয়ে এই পেঁয়াজ আর রসুনটাকে লালচে বাদামি করে ভেজে নিতে হবে। তবে আবার ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলে এই পেঁয়াজ আর রসুনটা যেমন তেতা লাগবে, শাকের টেস্টটাও একদম নষ্ট হয়ে যাবে। আমি এই পেঁয়াজ আর রসুনটাকে ভাজতে ভাজতে ততক্ষণে সবাইকে আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার শাকগুলোকে পেঁয়াজ আর রসুনের সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে প্রত্যেকটা শাক খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আপনি কি এই দনকলস শাকটা পছন্দ করেন? আর আপনার এলাকায় এই শাকটা কী নামে পরিচিত সেটা আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর আজকের এই দনকলস শাকের রেসিপিটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে তো ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। শাকসবজি মানে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে এই শাকটা স্বাস্থ্যের জন্য একটু বেশি উপকারী। এই শাকটা খেলে দেখা যায় শরীরের ব্যথা, পেটের সমস্যা থাকলে এগুলো থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। এই শাকটা অনেকটা সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যাতে শাকে কোনো রকমের পানি পানি ভাব না থাকে। তারপর এটাকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সঙ্গে একটি শুকনো মরিচ ভেজে নিয়ে পরিবেশন করলে এটা টেস্টটা হবে সত্যিই অসাধারণ। শাক ভাজি করা কমপ্লিট। এবার এটিকে আমি কড়াই থেকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আপনি যদি কখনো এই শাক ভাজিটা না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।